কেমন আছেন আপনারা? আপনারা কি কখনো জামা কাপড় ধোয়ার সময় রাবার ব্যান্ডের ব্যবহার করে দেখেছেন? কোনো রকমের পিতাম্বরী পাউডার বা সলিউশন ছাড়াই কিভাবে তামা পেতলের জিনিসপত্র পরিষ্কার করে নিতে পারবেন? ফ্রিজের মধ্যে নারকেল তেলের ব্যবহার করবেন কিসের জন্য? ধূপকাঠির মধ্যে আপনারা কি কখনো ক্লিপের ব্যবহার করে দেখেছেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। নিয়ে নিয়েছি একটা পাত্র, আপনারা এখানে যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের টক দই আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই নিয়েছি। তারপর দুটো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের তামা বা পেতলের কোনো না কোনো বাসনপত্র রয়েছে, ঘট হতে পারে বা অন্যান্য জিনিস, যেগুলো পরিষ্কার করার জন্য অনেকেই আমরা পিতাম্বরী পাউডার বা বিভিন্ন ধরনের সলিউশনের ব্যবহার করে থাকি। তো আপনারা এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন, সেই মিশ্রণটা দিয়ে এইভাবে হাত দিয়ে হালকাভাবে ঘষে নেবেন, কোনো রকমের স্কাবার বা কোনো কিছুর প্রয়োজন নেই। এইভাবে করে আমি কিন্তু এই ঘরটার বাইরের সাইডটাও হালকাভাবে ঘষে নিয়েছি আর ভেতরের যে সাইডটা রয়েছে সেটা দিয়েও কিন্তু আমি একইভাবে ঘষে নেব। হলুদ গুঁড়ো একসাথে মিশিয়ে দেওয়ার কারণে এই সলিউশনটা এতটাই পাওয়ারফুল হয়ে যায়, যে কোনো তামা পেতল পরিষ্কার করতে খুব ভালো কিন্তু সাহায্য করে। তো দেখতেই পাচ্ছেন দুটো সাইডই কিন্তু আমি খুব ভালোভাবে এই মিশ্রণটা দিয়ে ঘষে নিয়েছি। আর এখন কিন্তু এই ঘরটার যে একটা কালচে ভাব ছিল সেটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এবার আপনারা চাইলে এই মিশ্রণটা লাগিয়ে সাথে সাথে ধুয়েও দিতে পারেন, আর যদি চান পাঁচ মিনিটের জন্য মিশ্রণটা লাগিয়ে রেখে দেবেন সেটাও কিন্তু করতে পারেন। তবে যদি লাগিয়ে রেখে দেওয়া হয় সেক্ষেত্রে দেখবেন এই সলিউশনটা কিন্তু খুব ভালোভাবে কাজ করবে। তো আমি দু মিনিট মতো রেখেছিলাম, তারপর আবারও হাত দিয়েই হালকাভাবে ঘষে নিচ্ছি। এবার পরিষ্কার জল দিয়ে ঘরটাকে ধুয়ে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ঘরটা আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কিছুটা পেঁপে। অনেক সময় দেখবেন পেঁপে, কুমড়ো, লাউ এই ধরনের জিনিস যদি বাড়িতে নিয়ে আসা হয়, হয়তো অনেক সময় পুরোটা আমাদের রান্নায় ব্যবহার করা হয় না, কিছুটা রেখে দিই, বাকিটা রান্না করি। সেক্ষেত্রে কাটা যে অংশটা থাকে সেটা দেখবেন আস্তে আস্তে শুকিয়ে যায়। পরবর্তী সময় যখনই আমরা এই সবজি রান্না করতে যাই সেক্ষেত্রে বেশ কিছুটা অংশ কেটে বাদ দিতে হয়। তো এই ধরনের সমস্যা যাতে না হয় সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন সামান্য পরিমাণের তেল। এখানে সর্ষের তেল বা সাদা তেল যে কোনো কিছু নিতে পারেন। কাটা যে অংশটা রয়েছে তার মধ্যে ভালোভাবে লাগিয়ে নেবেন। এতে কি হবে, একটা তেলের আস্তরণ হয়ে যাবে। এখানে একটা পেপারের টুকরো নিয়েছি, পেপারের টুকরোটা দিয়ে আমি এভাবে মুড়িয়ে নিচ্ছি। তবে চাইলে এখানে রাবার ব্যান্ড দিয়ে আটকেও দিতে পারেন। তবে এইভাবে মুড়িয়ে নেওয়ার পর আমি একটা পলিথিনের মধ্যে এটাকে ঢুকিয়ে নেব, তারপর একটা গিঁট দিয়ে দেব। এইভাবে যদি আপনারা কোনো সবজিপাতি রাখেন, বিশেষ করে কাটা সবজিপাতি, সেক্ষেত্রে দেখবেন শুকিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ধূপকাঠি। আমরা প্রত্যেকেই ঠাকুরের কাছে দেওয়ার জন্য ধূপকাঠির ব্যবহার করে থাকি। তবে দেখবেন কি হয়, অনেক সময় যদি রুমের মধ্যে আমরা ধূপকাঠি জ্বালিয়ে থাকি, সেক্ষেত্রে কি হয়, আমরা অনেকেই স্ট্যান্ডের ব্যবহার করি, আবার অনেকে দেখবেন কি হয় হাতের কাছে স্ট্যান্ড থাকে না, আর ঠাকুরের কাছে যে স্ট্যান্ডটা থাকে সেটাও নিয়ে আসি না আমরা, যেহেতু ঠাকুরের পুজোর জন্য ব্যবহার করি। তো আপনারা একটা ক্লিপের মধ্যে যদি এইভাবে আটকে দিতে পারেন, সেটা দেখবেন সুন্দরভাবে স্ট্যান্ডের মতোই কাজ করবে, কোনোভাবে পড়ে যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। অনেক সময় বাড়িতে কি হয়, কাজের তাড়াহুড়োতে হোক কি ভুলবশত কাচের যদি কোনো জিনিসপত্র ভেঙে যায়, সেটা গ্লাস হতে পারে, বাটি হতে পারে বা জার হতে পারে, তখন দেখবেন এই কাঁচের যে বড় টুকরোগুলো থাকে আমরা হাত দিয়ে সহজে তুলে নিলেও যে ছোট ছোট কাঁচের টুকরোগুলো থাকে সেগুলো যদি হাত দিয়ে তুলতে যাই, অনেক সময় হাতে লেগে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারাও হাঁটাচলা করে বা আমরাও নিজেরাও হাঁটাচলা করি। এর মধ্যে যদি কোনোভাবে এই কাঁচের টুকরো ঢুকে যায়, অনেক বড় বিপদের মধ্যেও পড়তে হয়। তো কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণের আটা মাখা। এখানে ভালো খারাপ যে কোনো আটা মাখার ব্যবহার করতে পারেন। তারপর এভাবে যদি একটু ট্যাপ ট্যাপ করে নেন, সব কাচের টুকরোই কিন্তু আটা মাখাটার মধ্যেই চলে আসবে, একটুও কিন্তু নিচের মধ্যে পড়ে থাকবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা টুথপেস্টের প্যাকেট। আমরা প্রত্যেকেই বাড়িতে কোনো না কোনো টুথপেস্টের ব্যবহার করে থাকি, তবে টুথপেস্ট যখন শেষ হয়ে যায় আমরা কিন্তু এই প্যাকেটটাকে প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে ফেলে দেওয়ার আগে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন, টুথপেস্টের প্যাকেটের মধ্যেও দেখবেন কিছুটা হলেও টুথপেস্ট কিন্তু থেকে যায়, যেটা আমরা ব্যবহার করি না, যার কারণে নষ্ট হয়ে যায়। এখানে একটা চিরুনি নিয়েছি, চিরুনির উল্টো সাইড থেকে যদি আপনারা এইভাবে করে দুই থেকে তিনবার একটু চেপে ওপরের সাইডে উঠিয়ে নিতে পারেন, তাহলে কি হবে, যদি প্যাকেটের মধ্যে টুথপেস্ট থেকে থাকে সেটা দেখবেন এই প্যাকেটের মুখের সামনেই চলে আসবে। আর এটা কিন্তু আপনারা আরও বেশ কিছুদিন ব্যবহারও করতে পারবেন। এবার দ্বিতীয়বার যাতে টুথপেস্টটা নিচে নেমে না যায়, এইভাবে করে নিচের সাইড থেকে আপনারা রোলের মতো করে মুড়িয়ে নেবেন। তারপর এখানে নিয়ে নিয়েছি দুটো জামা কাপড় মেলার ক্লিপ। ক্লিপ দিয়ে আমি এইভাবে আটকে দিচ্ছি। তাহলে বন্ধুরা আপনারা টুথপেস্টের প্যাকেটটা ফেলে দেওয়ার আগে আপনারা কিন্তু এইভাবে কাজটি করে নিলে আরও কিছুবার ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি জামা কাপড় ধুয়ে থাকি। অনেকেই আছি যারা ওয়াশিং মেশিন ব্যবহার করি জামা কাপড় ধোয়ার জন্য, আবার অনেকে আমরা হাত দিয়ে জামা কাপড় ধুয়ে পরিষ্কার করি। সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, হাতের মধ্যে যে আমরা চুড়িগুলো ব্যবহার করি বা শাঁখা পোলা পরে থাকি, সেক্ষেত্রে দেখা যায় যখনই জামা কাপড় ধুই ঘষা যায় বা অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
যার কারণে অনেক সময় চুড়িগুলো আমরা হাতের ওপরের সাইডে তুলে দিই, তবু দেখা যায় বারবার করে নিচের দিকে নেমে যায়, তখন অনেক সময় বিরক্তও লেগে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন দুটো রাবার ব্যান্ড। এই ধরনের মোটা রাবার ব্যান্ড আমাদের অনেকেরই বাড়িতে রয়েছে। রাবার ব্যান্ডগুলো আপনারা যদি হাতের মধ্যে এভাবে পরিয়ে দিতে পারেন তাহলে কি হবে দেখবেন চুড়িগুলো বারবার নিচের দিকে নেমে যাবে না, যার কারণে আপনারা যখনই জামা কাপড় ধোবেন ভালোভাবে কাজটি করতে পারবেন, এমনকি শাঁখা ফলা হোক কি চুড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনাও কিন্তু কম থাকবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ফ্রিজের ব্যবহার আমরা শীত, গ্রীষ্ম, বর্ষা যে সময়ই হোক না কেন কম বেশি করেই থাকি। ডিপ ফ্রিজের মধ্যে নানা ধরনের খাবার দাবার স্টোর করে রাখি, বরফ জমিয়ে রাখি। তবে সমস্যাটা কি হয়, যখন আমরা ডিপ ফ্রিজ থেকে কোনো কিছু জিনিসপত্র বের করতে যাই, অনেকেরই ডিপ ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণে দেখা যায় যে জিনিসপত্র রাখি সহজে তো বের করা যায়ই না, এমনকি অতিরিক্ত বরফ জমে যাওয়ার কারণে ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে, যেটা আমরা অনেকেই বুঝতে পারি না।
যে কোনো কিছু জিনিসপত্র রাখার আগে একটা কাজ আপনারা করে নেবেন। নিয়ে নিয়েছি নারকেল তেল, একটা সুতির কাপড়ের টুকরোর মধ্যে কিছুটা নারকেল তেল দিয়ে হাত দিয়ে লাগিয়ে নিয়েছি। এবার ডিপ ফ্রিজের মধ্যে আপনারা কি করবেন, এই তেলটাকে এইভাবে হালকাভাবে ঘষে লাগিয়ে দেবেন। এতে কি হবে, একটা তেলের আস্তরণ হয়ে যাবে। আর যেহেতু ডিপ ফ্রিজটা অনেকটাই ঠান্ডা থাকে, যার কারণে তেলটা বসে যাবে। এর ফলে দেখা যাবে যে অতিরিক্ত বরফ জমে যাওয়ার সমস্যাটা হয় সেটা কিন্তু আর হবে না। কোনো কিছু জিনিসপত্র রাখলেও সহজে বের করতে পারবেন, আর যেহেতু অতিরিক্ত বরফ জমবে না, যার কারণে ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই কম আসবে।
আমরা যখন ফ্রিজ থেকে কোনো কিছু জিনিসপত্র বের করি, কেউই কিন্তু একেবারে সব জিনিস বের করি না। যখন যেটা প্রয়োজন হয় আমরা ফ্রিজের দরজা খুলি, তারপর সেই জিনিসটা বের করে নিই। এতে করে দেখা যায় বারবার ফ্রিজের দরজা খুলে জিনিস বের করি যখন ফ্রিজের ঠান্ডা হাওয়াটা বেরিয়ে আসে, যার কারণে ফ্রিজ ঠান্ডা হতেও সময় লাগে। এর ফলে ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই বেশি আসে। তো আপনাদের যখন ফ্রিজ থেকে জিনিসপত্র বের করা হবে, একেবারে যদি বের করে নিতে পারেন সব জিনিস, তাহলে বারবার দরজা খুলে বের করতে হবে না, যার কারণে ইলেকট্রিক বিলও কম আসবে।
তাও ফ্রিজের যে রেগুলেটরটা থাকে সেটা আমরা অনেকেই দেখবেন সিজন অনুযায়ী করে রাখি না, এর ফলেও দেখা যায় ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তো আপনারা চেষ্টা করবেন সিজন অনুযায়ী রেগুলেটরটা বাড়িয়ে কমিয়ে রাখার, যার কারণে দেখবেন ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে। আশা করছি এই টিপসটা আপনাদের কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই কিন্তু গ্যাস ওভেনের ব্যবহার করে থাকি রান্নাবান্না করার জন্য। গ্যাসের যে লাইটারটা থাকে, যখন রান্নাবান্না করি গ্যাস ওভেনের ওপরে, নিচে বা সাইডে যদি রেখে দিই তাড়াহুড়োতে, সেক্ষেত্রে অনেক সময় রান্না করা সবজিপাতি, ডাল, তেল মশলা, জল পড়ে যায়। এর ফলে যখন আমরা লাইটারটা জ্বালতে যাই গ্যাস জ্বালানোর জন্য, হ্যাঁ, আমরা অনেক সময় কি করি, এই লাইটারগুলো বাতিল করে দিই, বাজার থেকে নতুন লাইটার কিনে নিয়ে আসি।
জ্বলতেই চায় না।
তবে আপনারা এই লাইটারগুলো বাতিল না করে একটা কাজ করতে পারেন, যদি রৌদ্র থাকে রৌদ্রের মধ্যে রেখে দেবেন আধা ঘন্টার জন্য, আর রৌদ্র না থাকলে যখন আপনারা রান্নাবান্না করবেন তার আগে লাইটারটাকে একটু গরম করে নিতে পারেন, বা আপনারা রান্নাবান্না করার পর মাঝে মধ্যে যদি গরম বার্নারের মধ্যে কিছুক্ষণের জন্য রেখে দেন, সেক্ষেত্রেও দেখবেন যদি কোনো ভিজে ভাব থাকে সেটা ঠিক হয়ে যাবে। আর এই লাইটার দিয়ে আবারও জ্বালিয়ে দেখাচ্ছি, আগে জ্বলছিল না, এখন কিন্তু সুন্দরভাবেই জ্বলতে শুরু করেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী।
নিয়েছি লেবু। লেবুর ব্যবহার আমরা প্রত্যেকেই কিন্তু করে থাকি বিভিন্ন কাজের জন্য, তবে সবসময় দেখা যায় হয়তো পুরো লেবুটা ব্যবহার করা হয় না, অর্ধেকটা ব্যবহার করি আর বাকি অর্ধেকটা রেখে দিই। তবে যদি লেবুর কাটা অংশটা রেখে দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যায় লেবুর রসটা শুকিয়ে যায়, পরবর্তী সময় যখনই আমরা লেবু ব্যবহার করতে যাই সহজেই রসটা বের করতে পারি না। তবে যখনই আপনারা অর্ধেক কেটে লেবুটা রাখবেন, কিভাবে রাখলে আপনারা ফ্রিজ ছাড়াই অনেক দিন পর্যন্ত এই লেবুটা ভালোভাবে রাখতে পারবেন, চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি একটা পাত্র, পাত্রের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল। এই জলের মধ্যে আপনারা লেবুটাকে এইভাবে উল্টো করে রেখে দেবেন, তাহলে দেখবেন এই লেবুর রস কিন্তু সহজে শুকাবে না। চাইলে ফ্রিজেও রাখতে পারেন, আর ফ্রিজ ছাড়াও কিন্তু এইভাবে লেবুটা রাখলে দশ দিন ভালো থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ।